আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল থেকে কাজ স্টার্ট করে দিয়েছি। সবজি কাটতে বসে গেছি। সবজি কাটছি মানে আলু, করলা আলু ভাজি করব সেই জন্য। আর করলাগুলোকে, করলা নয় এটা উচ্ছেই বলে শায়দ, না করলা জানি না। ওই যে আলু ছিলারটা দিয়ে সামনের দিক দিয়ে ওই করলার দানাগুলো ফেলতে সুবিধা হয়, ওই জন্য ওইটা দিয়ে ফেলি, জলদিও হয়ে যায়। আর নখ দিয়ে এ দিয়ে ছাড়াতে গেলেই হাতেও লাগে, নখে লাগে, বটি দিয়ে তো সেই একটা একটা করে করতে হবে, টাইম লাগবে। ও দিয়ে করলেও ফটাফট হয়ে যায়। আর এই যে আলু ছিলে নিচ্ছি, করলার আলু সরু সরু করে আলু কেটে নেব। আমি জলদি রান্না করছি, আজকে দোকানে যাব, সেই জন্যে দোকানে যাব, একটু মজা করব, camera লাগাতে আসবে, দেখবো, এখানে থাকবো, সেই জন্যে দোকান। আর আমাদের ঘর থেকে দোকান যত দূর নয়, পাঁচ মিনিট লাগে। এমনি রাস্তা এপার ওপারই বলতে গেলে এপার ওপারই হয়, ব্যাক মোড় একটু গেলেই কাছেই, হেঁটে গেলেই পাঁচ দশ মিনিট লাগবে। তারপরে যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, জলদি জলদি রান্না ফান্না করে নেবো, দুপুরবেলায় করে তো আসবে দুটোর সময় করে, সেই জন্যে পুরো রান্না করে কমপ্লিট করে সব রেডি হয়ে তারপরে যাব। তারপরে বাবুর এক্সামও চলতেছে, ও যাবে স্কুল থেকে নিয়ে এসে যাবে, সেই জন্যে জলদি জলদি করে নিচ্ছি সব কিছুই। যে করলাগুলো আলুগুলো কেটে নিয়েছি, আর আলু করলা ভালো করে কষে ধুয়ে নেব। এই যে আলুর যে সুগারগুলো থাকবে সব বেরিয়ে যাবে, সেই জন্য একটু ভালো করে আর একটু আমি নুন মেখে নিয়ে ভালো করে ধুয়ে নিলে যে ওর একটা নোংরা সব বেরিয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। অনেকবারই ধুচ্ছি, চার পাঁচবার হয়ে যাবে, আমি কয়েক আলু আর একসাথে ধুয়ে নিচ্ছি। এই যে ওতেও ধুয়ে ফের এতে ধুচ্ছি। আর এইটা কড়া বসিয়ে দিয়েছি, আর আন্ডা সিদ্ধ করব। সবজি কেটে রেখে দিয়েছি, ধুয়ে ধায়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই নাস্তাটা আগে করে নিচ্ছি, পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর হাজব্যান্ড দোকানে যাবে, দশটা বেজে গেছে, সেই জন্যে নাস্তাটাকে দিয়ে দিচ্ছি।
হালকা করে ঘি দিয়ে পরোটাটা সেঁকে নেব। নাস্তা পানির পরে তারপরে দোকানে চলে গেলে আমি রান্না স্টার্ট করে তারপরে আমরা যাব। ভিডিও দেখতে থাকেন, লাইক করবেন, ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই পরোটাগুলো সব এক এক করে সেঁকে নেব। রেডি হয়ে গেছে দোকানে যাওয়ার জন্য, নাস্তা করবে বলে বসে আছে টেবিলে। আর আমি সেঁকছি, জলদি জলদি করতেছি। ও মানে যতক্ষণ ও অন্য কাজ করবে ঠিক আছে, রেডি হয়ে গেলে আর মানে রুকবে না, জলদি জলদি করতে থাকবে। বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে আসবে, সেই জলদি জলদি লেগে যাবে, জলদি খাও জলদি দাও করতে থাকবে। এই যে চায়েতে কফি দিয়ে দিচ্ছি। সকালে আগে চা করে রাখি, ঘুম থেকে উঠে যেই চা খাবে তারপরে ওই চাটাতে আমি কফি দিয়ে দেবো, এই দশটার সময় খাবে। এই যে পরোটা দিয়ে দিচ্ছি, ভাজি দিয়ে পরোটা খাচ্ছে। চা ওই সাইডে কম করে বসিয়ে দিয়ে এই সাইডে আমি ভাজিটাকে চাপিয়ে দিচ্ছি। এই ভাজিটাকে এখানে রেডি করে দিয়ে রেখে তারপরে আমি যে নাস্তা করব, একসাথে করব। আমার হাজব্যান্ড ততক্ষণ খেতে থাকবে আর আমি যে জলদি নিলাম হয়ে যাবে। আর করলাতে সব মশলাপাতি দিয়ে দিচ্ছে। আমি বেশিরভাগ করলা আমাদের একদিন দুদিন ছাড়াই করলা ভাজি হয়। করলা ভাজাটা বাবু বেশি পছন্দ করে। আর করলা এমনি করলা ভুনাটাও, করলা ভুনি বা এমনি করলা ভাজা বেশিরভাগটা আমরা করলাটাই খাই বেশি, আর আমাকেও ভালো লাগে। রুটি দিয়ে তো আরোই ভালো লাগে খেতে। এই যে এইটাকে সব মশলা দিয়ে দিয়ে নেড়ে ছেড়ে তারপরে আমি যে নাস্তাটা করে নেব। কাজের ফাঁকে ফাঁকে এইরকম করে খেয়ে নিতে হয়, নেই তো টাইমে মেলে না। যে আরাম করে বসে খাবো সেটা হবে না, সেটা হতে গেলে তাহলে দুটো বেজে যাবে রান্না করতে করতে। খালি তো রান্না নয়, সব কিছু কাজ হয় রান্নার ফাঁকে ফাঁকেই সব কাজ হয়। ঘর দোর ঝাড়ু মারতে হবে রান্না করে, চুলো ফুলো আমার তো ডেলি চুলো পোছা আছে, ডেলি চুলো পুছবো ধোপ ভালো করে, নেই তো আমাকে ভালো লাগে না, আমি ডেলি পুছি। আর রাত্রিরে করলে রাত্রিরেও ফের পুছবো। চুলো ফুলো নোংরা থাকলে আমাকে ভালো লাগে না। আর আমাকে কাউকে কিচেনে ঢুকতে দিতে ইচ্ছা করে না, কেন আমার যে এগুলো পরিষ্কার থাকবে আর হাজব্যান্ড যদি ঢোকে কিছু করতে আমি দিই না, কেন করতে গেলেই ব্যাস চুলো ফুলো সব মেসি করে দেয়, আর আমার পছন্দ নয় এইগুলো।
তারপরে সবাই এই যে সব নোংরা ফোংরা হয়ে যায় আর সব কিছু, সেই জন্য আমাকে ভালো লাগে না। আর বোতল ফোতল ওইগুলোকে যদি কেউ পানি খায়, গিলাসেই খাবে, বোতল ধরে নয়। কিন্তু ওই যে বোতলগুলো হাত দেবে ফ্রিজ থেকে নিয়ে, ওগুলোকে আমি ডাইরেক্ট হাত দিতে দিই না। হাত আগে ধুতে হবে, তারপরে ফ্রিজের বোতলে হাত দিতে পারবে, তারপরে পানি খাবে। এই তো আমাকে ভালো লাগে না। আমি যে সারাদিন মেহনত করি, ধোয়াধুয়ি করি, তাতে যদি সব নোংরা করে দেয়, ওগুলো আমার পছন্দ নয়। সব সময় পরিষ্কার থাকতে, যেই জিনিস যেইখানে রাখবো সেখান থেকে যেন আমি পাই, অন্ধকারে হাত দিলেও যেন আমি সেই জায়গাতেই পাই। সেই জন্য আমি সব গুছিয়ে সেই জিনিস সেই জায়গায় রাখবো। হেতা সেতা রেখে দিলে অন্ধকারে হাত দিলেও পাবো নি। এই যে মাছটা, পেঁয়াজগুলো সব ভুনা হয়ে গেছে, মাছও ভাজা ছিল, আমি ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম আইসে। সেই জন্য জলদি খালি মাছ মশলা কষে নিয়েছি। আর ওই যে হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর আমি বাবুকে এই যে ভাত মেখে দিয়েছি, ও খেয়ে নেবে। মাছ দিয়ে দিচ্ছে আর মাছের ঝোল। তারপরে আমরা খাওয়া দাওয়া খাওয়া হয়ে গেলে আমরা দোকানে যাব। ওই যে ক্যামেরাওয়ালা এসে গেছে, মিস্ত্রি, আমরা দেখতে যাব।
এই ক্যামেরাটা
এই যে মিস্ত্রি এসে গেছে, ক্যামেরা লাগাচ্ছে।
ক্যামেরা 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 না, এর ভিতরে আছে এটি।
আর আপনারা দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমার আপনাদের জন্য দোয়া রইল। আমি বিদায় নিলাম।
এটা যেন ফিট করেছে জানিয়ে ফিটিং ହବ।
আসসালামু আলাইকুম।
ତାରଟା ବାହାରିକି ପଡୁଛି, କିସ ପାଇଁ ପଡୁଛି ଜାଣିନି। ତାରଟା ତାପରେ ଖେଞ୍ଚା ହବ, ଖେଞ୍ଚି ତା ଭିତରେ ରଖିକି, ତାର ସାଇଡ୍ ରଖିକି।